বৃষ্টির দিন কুষ্টিয়ায় বৃষ্টি হলে এই অবস্থা, মানে এক ঘন্টা বৃষ্টি হয়েছে তাতে এই অবস্থা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এই যে এটা হচ্ছে কাশেম ক্লিনিকের পিছনে গলি, টালিপাড়ার গলিতে এই অবস্থা দেখেন। বৃষ্টি হলে সবার আগে এই রাস্তাটাই ডোবে। আল্লাহ, এ কি ভয়াবহ অবস্থা কুষ্টিয়া শহরে, এই অবস্থা। এই পর্যন্তই, ভালো থাকেন।